আসসালামু আলাইকুম। আজকে শুনবেন সঞ্চয় নয়, দান করুন। এটি এক আল্লাহর অলির জীবনের ছোট ঘটনা। দান করার ফজিলত অনেক বেশি। মেয়েদের একটি স্বভাব হলো, তারা দান করতে চায় না, শুধু 2 পয়সা 4 পয়সা করে সঞ্চয় করতে চায়। অথচ আল্লাহ পাক পবিত্র কুরআনের নানা জায়গায় দান করার কথা উল্লেখ করেছেন, নির্দেশ দিয়েছেন, উৎসাহিত করেছেন। এই নির্দেশ ও উৎসাহ যেমন পুরুষদের দিয়েছেন, তেমনি দিয়েছেন নারীদেরও। তাই পরিপূর্ণ অর্থে মুমিন হতে হলে নারী পুরুষ সবাইকেই আল্লাহর পথে দান করতে হবে। আপন চরিত্রে ঠাঁই দিতে হবে দানশীলতার গুণকে। দান তো আমরা আল্লাহর জন্যই করব এবং এর প্রতিদান নেব তার কাছ থেকেই, দুনিয়াতে নয়, আখেরাতে। তবে আল্লাহ পাক বান্দাদের প্রতি অতিশয় মেহেরবান। দানের বদলা তো আখেরাতে দিবেনই, দুনিয়াতেও আমাদেরকে এই বদলা দেওয়া থেকে বঞ্চিত করেন না তিনি। দুনিয়ার এ বদলা কখনো হয় প্রত্যক্ষভাবে, আবার কখনো হয় পরোক্ষভাবে। অর্থাৎ কোনো কোনো সময় পরিষ্কারভাবেই আমরা বুঝি যে অমুক দানের বিনিময়ে পরওয়ারদিগার আমাদেরকে এই এই নেয়ামত দান করেছেন। যেমন আপনি কোনো অভাবীকে দুটি রুটি দান করেছেন, আর একটু পরেই আল্লাহ পাক কোনো বাদার মাধ্যমে অথবা অন্য কোনো উপায়ে আপনার কাছে আরও কয়েক গুণ বেশি রুটি কিংবা অন্য কোনো মজাদার খাবার পাঠিয়ে দিয়েছেন। আর পরোক্ষ বদলার উদাহরণ হল, আপনি কাউকে কিছু দান করেছেন, আর আল্লাহ পাক আপনাকে এমনভাবে এর বদলা দিয়েছেন যা আপনি বুঝতে পারেননি। যেমন আপনার কোনো বিপদ দূর করলেন অথবা আপনার রুজি রোজগারে বরকত দিলেন ইত্যাদি। সুপ্রিয় বন্ধু বান্ধব, এবার চলুন দানের প্রত্যক্ষ বদলা লাভের একটি ঘটনা শুনি, এবং আমি বিশ্বাস করি এই ঘটনা আপনাদের দানের হাতকে আরও শক্তিশালী করবে, মজবুত করবে, দান করার ব্যাপারে আপনাদেরকে উৎসাহিত করবে দারুণভাবে। এক আল্লাহর অলির ঘটনা। একদা তার স্ত্রী রুটি বানানোর উদ্দেশ্যে আটার খামিরা তৈরি করলেন। এমন সময় তার মনে হলো, আরে ঘরে তো আগুন নেই, আগুন জ্বালানোর কোনো ব্যবস্থাও নেই। তাই স্বামীকে বললেন, আপনি খামিরার দিকে খেয়াল রাখুন, আমি পাশের ওই প্রতিবেশীর ঘর থেকে আগুন নিয়ে আসি। গুড় বললেন, ঠিক আছে যাও। স্ত্রী আগুন আনতে গেল। এ সময় ঘরের দরজায় এসে এক ফকিহ হাঁক ছাড়ল, বলল, মাগো, আমাকে কিছু খাবার দিন। ঘরে তখন খামিরা করা সামান্য আটা ছাড়া আর কিছুই ছিল না। তাই এটাকেই তিনি ফকিরের হাতে তুলে দিলেন। সেই সাথে বিনয়ের সাথে বললেন, ভাই, দেওয়ার মতো ঘরে আর কোনো খাবার নেই, থাকলে এই কষ্টটুকু তোমাকে দিতাম না। তুমি এই খামিরা দিয়ে রুটি বানিয়ে খেয়ে নিও, কেমন? ফকিহ জি আচ্ছা বলে খামিরা নিয়ে চলে গেল।
কয়েক মিনিট পর স্ত্রী আগুন নিয়ে ফিরে এল। তারপর আটার খামিরা দেখতে না পেয়ে স্বামীকে জিজ্ঞেস করল, খামিরা কোথায়? স্বামী বললেন, এক বন্ধু এসেছিল, তাকে রুটি তৈরির জন্য দিয়ে দিয়েছি। স্ত্রী কিছু সময় অপেক্ষা করলেন, কিন্তু কেউ আসছে না দেখে বললেন, মনে হয় আটার খামিরা আপনি কাউকে দান করে দিয়েছেন। বুর্গ বললেন, হ্যাঁ। স্ত্রী বললেন, আরে আল্লাহর বান্দা, অন্তত একটি রুটি বানানো যায়, এই পরিমাণ আটা রেখে দিলেও তো দুজনে ভাগ করে খেয়ে নিতে পারতাম। বুর্গ বললেন, আমি খুবই ভালো বন্ধুকে দিয়েছি, চিন্তা করো না। স্ত্রী বললেন, বুঝলাম না। বুঝলে না? না বোঝার কি আছে এখানে? আরে আল্লাহর বান্দি, আমি এমন এক বন্ধুকে দিয়েছি যিনি কেবল নিতে জানেন না, দিতেও জানেন। শুধু দিতে জানেন বললে ভুল হবে, বরং বলতে হবে তিনি আরও উত্তমরূপে দিতে জানেন। এবার তো ব্যাপারটিকে আরও জটিল করে ফেললেন। থাক থাক, এমন আর আমার কিছুই বলার দরকার নেই। একটু অপেক্ষা করো, তবেই সবকিছু স্পষ্টরূপে বুঝতে পারবে। কিছুক্ষণ পরই দরজায় আওয়াজ শোনা গেল। বুর্গ উঠে দরজা খুলে দিলেন। দেখলেন এক লোক দাঁড়িয়ে আছে। তার এক হাতে গোশত বোঝাই একটি পেয়ালা, আরেক হাতে রুটি বোঝাই একটি পাত্র। লোকটি বলল, অমুকে আপনাকে এগুলো হাদিয়া দিয়েছেন, মেহেরবানি করে কবুল করুন। বুর্গ রুটি ও গোশত নিয়ে হাসি মুখে ভিতরে এলেন। তারপর স্ত্রীকে লক্ষ্য করে বললেন, আমি তো আমার বন্ধুকে শুধু আটার খামিরা দিয়েছিলাম, আর আমার বন্ধু এতই ভালো ও দয়ালু যে তিনি রুটি তৈরি করে তার সাথে গোশত রান্না করে পাঠিয়েছেন। স্ত্রী বললেন, হ্যাঁ, এবার আমার বুঝে এসেছে আপনি বন্ধু বলতে কাকে বুঝিয়েছেন। প্রিয় প্রিয় ভাই ও বন্ধুগণ, মূলত আল্লাহর রাস্তায় দান করার বিষয়টি এমনই। তাই আমি আপনাদের বলবো, আমাদের কাজ সঞ্চয় করা নয়, বরং আমাদের কাজ হলো দান করা, দান করা, শুধুই দান করা। অতএব আমরা নিজেরাও দান করব, সন্তানদেরকেও আল্লাহর নামে দান করতে শেখাবো। সেই সাথে একথাটি অবশ্যই শেখাবো যে এই পয়সা অবশ্যই একদিন আল্লাহ তাআলা আমাদেরকে ফিরিয়ে দিবেন। ছোট ছোট ছেলে মেয়েদেরকে দান করতে অভ্যস্ত করার জন্য তাদের হাতে 2 টাকা, 10 টাকা তুলে দিয়ে বলবো, অমুক গরিবকে দিয়ে এসো।